আসসালামু আলাইকুম, BL TV সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আপনারা জানেন সারা বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। এই বৃষ্টির কারণে অনেক হাট বাজার আপনাদেরকে দেখাতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত। তাই আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক কয়রা ভেড়া এবং ছাগলের হাটে। আজকে আমরা দেখবো এই হাটে যে কিছু ভেড়া উঠেছে, কিছু ছাগল উঠেছে, সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানার চেষ্টা করব। চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাচ্চা মা সহকারে দাম চাচ্ছেন কত? 11,000 চাচ্ছেন। এমনি দাম কত বলতেছে? 7 7.5, 7 7.5 দাম বলতেছে আর কি বাচ্চা সহকারে। দুইটাই কি মেয়ে বাচ্চা? দুইটাই মেয়ে না? আচ্ছা আচ্ছা, একদম সুন্দর ভেড়া আর কি, দেখেন বাচ্চা সহকারে। বাসায় আরো আছে? আরো আছে না? আচ্ছা আচ্ছা, 6,500 টাকা দাম বলতেছে আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
কয়টা আনছেন?
আনছি 6টা।
6টা এনেছেন না?
হ্যাঁ।
একটু আমরা দাম সম্পর্কে একটু জানি একটু। হ্যাঁ ভাই, এটা কি পাঠা?
আচ্ছা। না না, এটা হলো গাভীন।
ও গাভীর না?
হ্যাঁ হ্যাঁ,
এই মাঝখানটা দাম চাচ্ছেন কত ভাই?
মাছের এটা 6000 টাকা।
জি জি, 6,000 টাকা চাওয়া দাম না? দাঁতে নাই তো এখনো?
না, এটা দাঁতে নাই, এটা দাঁতে।
দাঁতে নাই এখনো। 6,000 টাকা চাওয়া দাম আর কি। বিক্রির সময় কম বেশি হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি একটু কম আছে।
কম আছে আর কি।
এটার দাম একটু বেশি। এটা 4 মাস গাব।
এটা গাভীর না ভাই? 4 মাস, একদম পিওর দেশি।
হ্যাঁ, এটা গাবেন 4 মাস। হ্যাঁ, দেশি।
এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছি 8000।
8,000। বিক্রির সময়
এটা বিক্রির সময় 6000 টাকা হলে বিক্রি করব।
6,000 টাকা দিয়ে দেবেন না?
জি।
4 মাসের গাভীন দেখেন, একদম দেশি ভেড়া আর কি। আর ওই মাঝখানেরটা
মাঝখানে দাও, এটা 5500 দাম,
5,500 আপনার চাওয়া দাম আর কি।
চাওয়া দাম।
ভেড়া 5,000 দিয়ে দিবেন না?
5000 হলে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, একদম সুন্দর সুন্দর দেশি ভেড়া রয়েছে ভাইয়ের কাছে। ভাই তো ব্যাপারই না ভাই?
জি।
ভাই কোন কোন হাটে যান?
আমি নওগাঁ যাই, বেড়া যাই, আপনার সলঙ্গা যাই, হ্যাঁ হ্যাঁ, সব হাটে যাই।
সলঙ্গা হাটে যান না? কেউ যদি আপনার কাছে কিনতে চায়, খামারের জন্য কিনতে পারে, সেক্ষেত্রে কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ দিতে পারবো।
আপনার নাম বলেন এবং আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম ফরহাদ, আমার বাসাটা সাদাতপুর রামবাড়ি।
জি।
আমার মোবাইল নাম্বার 01733054877।
এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, ভাইজানের কিন্তু নাম্বার দিয়েছি, যারা আপনারা খামার করতে চাচ্ছেন, এরকম দেশি ভেড়া প্রয়োজন হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই কোন হাটে যাবে এবং তার কাছে আছে কিনা যাচাই বাছাই করে তার কাছ থেকে ভেড়া আপনারা কিনতে পারেন আর কি। এটা পাঠা দেখেন। বড় ভাই দাম রাখছেন কত এটা পাঠাটা? 7000 না? দাম চাইলেন কত এটা?
7000।
7000।
হ্যাঁ,
এটা ওজন কতটুকু হতে পারবে? মানে সবকিছু ফেলে দিয়ে কতটুকু গোছ হতে পারে আনুমানিক?
সব কিছু ফেলা দিয়ে। হ্যাঁ, আপনার রবি হলো 6 কেজি হবি।
6 কেজি হবে না?
হ্যাঁ হ্যাঁ, গোস্ত 6 কেজি।
মানে সবকিছু ফেলে দিয়ে, জি জি, মানে আরেকটু কম আছে, কেনার সময় বিক্রির সময় কম বেশি হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কম আছে।
ঠিক আছে প্রিয় দর্শক, 7000 টাকা দাম চাচ্ছে, বিক্রির সময় কিন্তু কম আছে। ভাইজান কিন্তু সঠিক কথা বলেছে এবং সবকিছু ফেলে দিয়ে কিন্তু 6, 6.5, 6 কেজি গোছ হবে আর কি।
6 কেজি, হ্যাঁ 6 কেজি হবে আর কি, 6 কেজি গোস্ত হবে।
মানে বিক্রির সময় কম আছে আর কি।
কম আছে, হ্যাঁ বিক্রির সময় কম আছে।
আচ্ছা আচ্ছা, কম আছে আর কি। ভাইয়ের নাম্বারও দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেন।
এগুলো প্রাইস কিরকম হবে ভাই?
এগুলো আপনার আছে হলো 5.5 কেজি হারে আছে, 5.5 কেজি আছে।
5.5 কেজি ওজন আছে না? ও আচ্ছা আচ্ছা। এগুলো দাম চাচ্ছেন কিরকম এক একটার?
এগুলো চাইতেছে 5,500, কিন্তু কম আছে এগুলোর।
ও 5500 করে আপনার চাওয়া দাম, বিক্রির সময় হয়তো বা অনেক কম আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই দাম হলে 4000 হলে পরে আমি দিয়ে দেবো।
4000 হলে পরে দিয়ে দিবেন আর কি পার পিস।
হ্যাঁ, ওই জন্য সেই যেহেতু কারবার হবে আমার হাতে,
জি জি জি, এগুলো কিন্তু 4000 হলে এবং আলোচনায় কিন্তু আর একটু হতে পারে আর কি।
দিয়ে দেবো।
যে সকল দর্শক ভাইরা আমার ভিডিওটি দেখেন তারা একটু আপনারা একটু মানে নেন আর কি, এস্টিমেট নেন আর কি।
দেখেন আপনি।
যে সকল দর্শক আমার ভিডিও দেখেন, আপনাদেরকে জাস্ট খালি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আইডিয়া দিচ্ছি আর কি।
আচ্ছা,
ভাই আপনার কাছে তো বড় বড় ভেড়া থাকে, আজকে
হ্যাঁ আজকে ভাই ছোট ছোট আছে, কিন্তু বড় বড় ভেড়া আমার কাছে আছে, সব সময় থাকে।
আছে না?
হ্যাঁ, অসুবিধা নেই, আমি চাইলে আমি দিয়ে দেবো।
জি।
আমার সাথে যোগাযোগ করলে পরে মনে হয় আপনি ভেড়া পাওয়া যাবেন আর কি, যত বড়ই চান।
কোন কোন হাটে যান?
আমি যাই সবারই যাই আর কি, ভাঙ্গুড়া যাই, তালগাছি, বেড়া, বুঝছেন, হ্যাঁ, সলঙ্গাহাটে যায়, লগ জবকাল, বুঝছেন?
জি জি জি, হাটে যান। আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো আমি জানি যে বড় ভেড়া থাকে, আজকে ছোট ছোট ভেড়া রয়েছে।
আজকে ছোট ছোট বেড়া।
ইনশাল্লাহ যদি কেউ যোগাযোগ করে আপনারা দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যত বড় চাই 50 পরিমাণও আমার কাছে আছে, 50,000 টাকার বেড়াও আছে।
জি জি, ভেড়া আছে।
হ্যাঁ, আমার নাম্বারটা হলো 017 82 86 54 84।
আপনার নাম্বারটা দিয়ে দেন ভাই। জি জি, এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি পাওয়া যাবেন।
আচ্ছা, যে প্রিয় দর্শক, ভাইজানের কিন্তু নাম্বারটা দিয়ে দিয়েছি। ভাইজান কিন্তু আসলে বড় বড় মাপের ভেড়া বিক্রি করে, আজকে তার কাছে ছোট ছোট রয়েছে।
হ্যাঁ।
আর একটি হাটে এসেছি, এই হাটটি একদম একটি ঐতিহ্যবাহী একটি হাট ছিল এক সময়, এখন ধীরে ধীরে হাটটি একটু নর্মাল হয়ে গেছে। আমরা চেষ্টা করছি যারা ইউটিউবার আছি এই হাটটাকে আবার নতুন করে তাজা করার জন্য চেষ্টা করছি আর কি। এই হাটেও মোটামুটি ভেড়া কম ওঠে না আর কি, শুরু হয়েছে ওটা আর কি। কাকা ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত? 4000? 3 4 12,000। 3 4 12,000। তিনটাই তো মেয়ে না? ও আচ্ছা আচ্ছা, দুইটা মেয়ে আছে আর একটা খাসি পাঠা আছে আর কি, এটা হলো পাঠা। দেখেন 4000 টাকা পিস চাচ্ছে, বিক্রির সময় কম বেশি হতে পারে আর কি বলছে। বাবাজি দাম চাচ্ছেন কত? 7000 চা দাম। দাম বলে নাই? কত বলে? 6000। 6000 টাকা দাম বলতেছে আর কি। দেখেন পাঠা তাতে নাই তো। দুটি মা ছাগল দেখছেন, একদম সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ির পালা ছাগল,
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। বাড়ির পালা ছাগল ভাই নিয়ে যাচ্ছি কয়রা হাটে।
বাসায় আর নাই?
না বাসায় আর নাই, এই দুটোই ছাগল।
এই দুইটাই শেষ। দাম যাচ্ছেন কত ভাই?
হ্যাঁ ভাই দাম চাচ্ছি 22,000,
দাম যাচ্ছেন কত? দুইটা মিলে 22,000 চাচ্ছে।
দুটো মিলে 22,000।
দুই পিস 22,000 টাকা দাম চাচ্ছে, চা দাম।
16 কয় 17 কয় বাচ্চা
এটা কি এটার বাচ্চা নাকি? ও আচ্ছা আচ্ছা, মা এবং বাচ্চা আর কি, দুই পিস। এমনি কত বলতেছে ভাই?
16,000 17,000।
16-17 বলতেছে না? আচ্ছা, 16-17 এই মা ছাগল ক্রেতা ভাই আর কি দাম বলতেছে আর কি। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
বড় ভাই, এটা দাম চাচ্ছেন কত ভাই? 10,000। গাভিন, পেটে বাচ্চা আছে। 10,000 টাকা দাম চাচ্ছে আর কি, গাভিন, পেটে বাচ্চা আছে। দাম বলছে না ভাই? 6 6.5 বলতেছে আর কি, 6 6.5। বড় ভাই, এটা দাম চাচ্ছেন কত ভাই? 12-13। দাম বলছে না ভাই? এটা কত বলে ভাই? দাম বলতেছে 5 5,500। 10,000 টাকা দাম চাচ্ছে এবং 5,000 টাকা দাম বলতেছে আর কি।